আসসালামু আলাইকুম হিরো এক্সট্রিম লাভাররা, যারা এই ভিডিওটা বিশেষ করে ক্লিক করছেন, তো ভিডিও তৈরি করার আজকে মূল উদ্দেশ্য হচ্ছে দুইটা পয়েন্ট। যারা এই এক্সট্রিম বাইকটি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্যই আজকে আমার দুইটা পয়েন্ট থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম নম্বর পয়েন্ট হচ্ছে, আজকে এই বাইকটা আমি যখন বাড়িতে নিয়ে আসছি, আমার বড় ভাই, মানে এটা খুব উঁচা গাড়ি, মানে উনি একটু খাটো আর কি, তো এটা যখন উঠছে হঠাৎ করে পড়ে গেছে, এক নাম্বারে পড়ে গেছে। তো এই পয়েন্টটা এক নাম্বার, এটা কিন্তু অনেক উঁচা বাইক, যারা ক্রয় করতে চাচ্ছেন বিশেষ করে, আর এই যারা ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন অন্যদের জন্য দেখার জন্য। এই বাইকটা কিন্তু অনেক উঁচা মোটামুটি, তো আমি পাঁচ ফুট পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা। তো আমি একটু বসি দেখি আপনাদেরকে দেখাই এই বাইকটা। এই যে দেখেন আমি এখানে বসছি মোটামুটি ভাবে পাই আর কি। তো আমার বড় ভাই উনি পাঁচ ফুট দুই ইঞ্চির মতো হইতে পারে আর কি উচ্চতা। তো উনি হঠাৎ করে পড়ে গেছে আজকে, এই বাইকটা নিয়ে পড়ে গেছে সকালবেলা। তো তারপরেও যেহেতু বাইক চালায় তারপরেও চালাইছে কিছুক্ষণ, যাই হোক এই জন্যই বলতেছি যারা বাইকটা ক্রয় করবেন অবশ্যই আপনারা এই বাইকে উইঠা তারপরে আপনারা বাইকটা পারচেস করবেন, কারণ এটা চাইলে আপনারা নিয়ে নিলেন কিন্তু পরে কিন্তু যায় আপনারা একটা বিপদের সম্মুখীন হতে পারেন বা এটা আফসোসের কারণ হতে পারে। তো তাই আপনারা ভালো করে শোরুমে যেয়ে, শুধু ইউটিউবে ভিডিও না দেখে, ভাই অনেকে আছেন আমাকে বিভিন্ন প্রশ্ন করেন যে ভাই এই এই এক্সট্রিমের মাইলেজ কত পাচ্ছেন। আমি মূলত এই যে আমি একটু দেখাই, একটু ক্যামেরা বলবো আসো এদিকে, এই যে এক হাজার বিয়াল্লিশ কিলোমিটার চালাইছি ইতিমধ্যেই। তো এই বাইকটা আমি পঞ্চাশের উপরে মাইলেজ পাইছি, অনেকেই ষাট পর্যন্ত পাইতেছে, তবে যার যারটা। তবে এটা আমার ফার্স্ট সার্ভিসিং অলরেডি হয়ে গেছে, পাঁচশো যখন পাঁচশো কিলোমিটার যখন রাইড করছি ঠিক তারপরেই এই বাইকটা আপনার আমি শোরুমে নিয়ে প্রথম সার্ভিসিং করাইছি। তো আমার দুইটা সমস্যা ছিল প্রথমেই, এক নম্বর সমস্যা ছিল স্টার্ট বন্ধ হয়ে যাওয়া। তো আপনারা যারা বিশেষ করে আমাকে কমেন্ট করেন, অনেক প্রশ্নই করেন এটার মাইলেজ কতটুকু পাইলাম, সেটাই আমি পঞ্চাশের উপরে পাইছি, অনেকেই পঞ্চাশ প্লাস বা ষাট পর্যন্ত পাইছে। তো আমাকে শোরুমতে বলছে যে এটা আস্তে আস্তে আপনারা আরও ভালো পাবেন, মানে ষাটের কাছাকাছি পাবেন। তো আমি পঞ্চাশের উপরে পাইছি মোট কথা যেটা। তো এই গাড়ির বর্তমানে দুইটা সমস্যা আমি ভুগতেছি।
এক নাম্বার সমস্যা, মাঝে মাঝে অফ হয়ে যায়, মানে হুট করে চালাইতেছি হুট করে স্টপ হয়ে যায়। তো এটা প্রথম সার্ভিসিং করার আগেও ছিল, কিন্তু বেশ কিছুদিন এটা কম ছিল, কিন্তু আজকে দুই দিন যাবত মানে একটু বিরক্ত করতেছে। যাই হোক, এটা মাইনে নিলাম, এটা দুইবার হইতেই পারে, এটা মাইনে নিছি, এটা মাইনে নিলাম। এখন বিষয় হচ্ছে এটার মধ্যে যে ডিআরএল লাইটটা দিছে, তো এই ডিআরএল লাইটটা অনেকে বোঝে না, মানে দিনের বেলা বলে, মানে আজকে কয়টা যে সিগন্যাল আমি পাইছি ভাই বলে বুঝতে পারবো না। এই লাইটটা কিন্তু জ্বলে থাকে, একটু কাছ থেকে দেখাও ডিআরএল লাইটটা। তো এটা এই লাইটটা কিন্তু কোনো সুইচ দেওয়া হয় নাই। আমি মনে করি এটার একটা সুইচ দেওয়ার উচিত ছিল, কারণ এইটা যেত অফ করে রাখা যেত দিনের বেলা। তবে জানি না আমি এটা কোন বিষয় কি, কারণ এটা আমি অতটা জানি না এটার বিষয়ে। তারপরও আমি বলবো এটা সুইচ অফ করার মতো একটা সিস্টেম রাখার উচিত ছিল। যাই হোক, হিরো এক্সট্রিম যারা ক্রয় করতে চাচ্ছেন, আমি ইতিমধ্যে দেড় মাস হয়ে গেছে এটা ক্রয় করছি। মোটামুটি ভালো গাড়ি, এটা হাই রুটেও খুবই ভালো একটা টান পাওয়া যায়। এবং কি এটা আপনার অনেকেই বলে যে এটা কাঁপে নাকি, তো আমি বলবো যে না, এটা মোটামুটি ভালোই আছে। আমি একশো পর্যন্ত এটার গাড়ির টান উঠাই দেখছি হাই রুটে, এটা কিন্তু তখন ওইরকম ভাবে কাঁপে নাই। তো এদিক দিয়ে খুব ভালোই। তো যাই হোক, সর্বোপরি মোটামুটি ভালো। যারা পারচেস করতে চাচ্ছেন করতে পারেন, সব কিছুতেই ত্রুটি থাকতে পারে, তো সব পারফেক্ট পাবেন না, এটাই সবচেয়ে বড় কথা। তো আমার ভালো লাগছে বিধায় আমি নিছি, আপনারাও চাইলে নিতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে আবার কমেন্ট করবেন, ওই দিক থেকে আমি ভিডিও তৈরি করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। তবে আমরা নিত্য নতুন ভিডিও দিব এই চ্যানেলে, আগেই বলে রাখি, এক ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন না। যখন যা ভালো লাগে আমি তাই তুলে ধরি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ঠিক আছে, বিদায়।